নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দেওয়া হবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান। অবশ্যই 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 করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে সমস্ত মানুষরা লোকবাদ্যযন্ত্র নিয়ে কাজ করতে চায় তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাক, এবং পৌঁছে গেলে যদি তাদের কোনোভাবে হেল্প হয় আমরা আন্তরিকভাবে খুব খুশি হব। তো আসুন আজকের khanjira বা hathbaya বা dubki যাই বলুন না কেন তার একটা ভিডিও আমি আজকে দিচ্ছি। যারা আজকের বাজনাটা শেখাবো যে কি করে সহজভাবে মানে ডা এই হাতা হাতের এই দুটি আঙুলকে প্রয়োগ করে music ক্রিয়েট করা যায়। এর আগে আপনারা নিশ্চয়ই অন্যান্য ভিডিওগুলো আমার দেখেছেন ইউটিউবে গিয়ে আমার, তো সেখানে দেখলে আপনারা অন্যান্য বাজনাগুলো বুঝতে পারবেন বা শিখতে পারবেন। আজকে সহজ শেখাচ্ছি। আমরা কী করবো যে এই দেখুন, এই এই আঙুলের অর্থাৎ বুড়ো আঙুলটা বাদ দিলে আমরা ফার্স্ট ফিঙ্গার এটাকে ধরবো, মানে বুড়ো আঙুলটা আমরা কাউন্ট করছি না, তাই first second third and fourth এই চারটে আঙুলকে আমরা আজকে প্রয়োগ করবো। চারটের মধ্যে প্রথম আঙুলটা হচ্ছে ফার্স্ট ফিঙ্গার এটা এবং থার্ড ফিঙ্গার এটা, এই দুটোকে আমরা প্রয়োগ করবো বেশি করে। এই দুটো আঙুলের প্রয়োগ আলাদা করে আমরা শিখব, এবং এর এই আঙুলকে সঙ্গে নিয়ে বাকি আঙুলগুলো দিয়ে আমরা কাজ করতে আগে শিখেছি, তেটে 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 আমরা বাজিয়েছি, আমরা শিখেছি। আজকে এইটা দুটো আমরা এই তেটের কাজটাই করব একটু ভিন্ন সাথে টেস্ট চেঞ্জের জন্য। এই খোলা সাউন্ডটা ক্রিয়েট করার জন্য আমরা এরকম করতে পারি। এটা একটা অদ্ভুত টাইপের ওয়েট ক্রিয়েট হয়, কিন্তু আপনারা যদি এই দুটো আঙুলকে আলাদা করে ইউজ করতে পারেন তাহলে একটা আলাদা বাজনার শৈলীও যেমন তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে সাউন্ডের একটু ফারাক আসে। আমি দেখাচ্ছি আপনাদের, যদি আমরা তেটে তেটে এ বাজাই বা তেটে কেটে বাজাই, এটা হলো। এবার এটা তখন অনেকটা হালকা। আচ্ছা, এবার এটাকে এইটাকে আমরা একটুখানি ব্যবহারিকভাবে আমরা প্রয়োগ করব। ব্যবহারিকভাবে অর্থাৎ এটাকে যদি আমরা বিস্তার করি, আমরা বিস্তার কথাটা আমি আমার ভিডিওতে বারবার আসে, আমার অন্য ভিডিওগুলো খেয়াল করে দেখবেন। বিস্তার মানে হচ্ছে ক্রিয়েটিভিটির মূল জায়গা হচ্ছে বিস্তার। তো সব কিছুর বিস্তার আছে, হুম, সেটা এক্সপ্যান্ড করানো। এইবার আমরা যদি এরকম বাজাই, ধা তেরে কেটে ধা। এইবার আমরা এটা দিয়ে কী করতে পারি? এই ধা তেরে কেটে ধা, এটাকে আমরা কী বিস্তার করতে পারি? তো ধা তেরে কেটে ধা দিয়ে এই যদি ভাঙি তাহলে তেরে কেটে পাচ্ছি, ধা পাচ্ছি। তাহলে আমরা এর বিকল্প হিসেবে বানাতে পারি তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা হতেই পারি। তাহলে তেরে কেটে আমি তিনবার ইউজ করলাম, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, একটা জিনিস তৈরি হলো। বা ধাধা তেরে কেটে ধাধা তেরে কেটে তৈরি করলাম, ধাধা তেরে কেটে তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা। অর্থাৎ এই ধা এবং তেরে কেটে এর বাইরে আমি কোনো কিছু প্রয়োগ করলাম না, কিন্তু একে আমি আগে পিছিয়ে করে আমার মতো করে আমি তাকে প্রয়োগ করলাম। তখন যে জিনিসটা তৈরি হবে সেটা প্রত্যেকটা আলাদা আলাদা একটা গোল তৈরি হলো। এই গোল গোলগুলোকে আমরা এক একটা বিস্তারের এক একটা করে পিলার হিসেবে ভাবতে পারি। তো আমরা এরকম অসংখ্য গোল তৈরি করতে পারি, একটা এরিয়া একটা সারফেস নিয়ে কাজ করতে পারি। তো সেই জন্যে এইটি আজকে মূল শেখার বিষয়। যদি আপনারা এইটা বাজাতে পারেন তাহলে আপনি অনেকক্ষণ একই জিনিসকে নিয়ে অনেক কিছু ভাবতে পারবেন, অনেক কিছু বাজাতে পারবেন, বুঝতে পারবেন। তো আমরা আজকে ধা তেরে কেটে বাজাচ্ছি, ধা তেরে কেটে ধা, এটাকে আমরা প্রথম শিখলাম। যারা এভাবে আগে শিখেছেন এরা এভাবে বাজাতে, এভাবেও আপনি বাজাতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু আমি জাস্ট একটা আলোচনার জন্য আপনাদেরকে এই শৈলীটা একসঙ্গে দুটো জিনিস শেখা হয়ে যাবে, বিস্তারের সঙ্গে সঙ্গে আবার এই শৈলীটা আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এই দুই আঙুলটার প্রয়োগটা এভাবে করবেন, এটা একটা স্টাইল। আমি এটা এটাকে বাজাচ্ছি ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, এটা হলো তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা ধা। এরকমভাবে আপনি অসংখ্য জিনিস খাতায় বানিয়ে নিতে পারেন। প্রথম প্রথম দিকে আপনি ইনস্ট্যান্ট ভাবতে পারবেন না। এখন এটার আর একটা গুরুত্ব আছে যে আমি খাতায় প্রথম প্রথম আপনি বানাবেন, কি বানাবেন, এটা এটা আপনার একটা চাপ হবে যে আমি বানাবো। কিন্তু এইটা না আস্তে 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 না এটা কি হয়ে যাবে যে আপনার কাছে বাইহার্ট হয়ে যাবে, মানে আপনি তখন ওই প্রোটোকলে মেনে আপনার কাছে অটোমেটিকলি আসতে থাকবে, মানে আপনার ব্রেন খুব জলদি ডিসাইড করতে পারবে। এই ডিসাইড করার পদ্ধতি যেটা আপনাকে খাতায় লিখতে গেলে অনেকক্ষণ ধরে ভেবে একটা এগেনস্টে আর একটা লাইন আপনি বানাচ্ছেন, এই প্রক্রিয়াটা এখন ডিলে হচ্ছে। কিন্তু যত বেশি এই প্রক্রিয়াটা আপনি কন্টিনিউ করবেন তত ওই বিষয়টাকে আপনার সেটা বাইহার্ট হচ্ছে। এবং এই প্রসেসটা দু দুই দু তিন মাস করার পর দেখবেন আপনি ওই ঢঙেরই কিছু না কিছু এর এগেনস্টে বাজাতে পারছেন। তো এই জিনিসটা, এই টাইমিংটাও কমে আসবে, তো সেটা ইনস্ট্যান্ট এক সময় হয়ে যাবে। তো এই জন্যে এগুলো আপনি বাজাচ্ছেন, এগুলো চলে আসবে আস্তে আস্তে।
তো ফলে এগুলো আপনার আস্তে আস্তে ক্রমশ ইনস্ট্যান্ট আপনি বানাতে পারবেন। তাহলে আপনার কাজ তাহলে আজকে কী দাঁড়ালো, ধা তেরে কেটে আপনি লিখুন। এবার আপনি ধা ধা তেরে কেটে তেরে কেটে ধাধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধাধা, এরকম করে আপনি এইটাকে আগে পিছে করে দুবার তিনবার দুবার তিনবার একটা একটা বার। এখানে একটা বিষয় আছে, এই যে টাইমিংটা তৈরি হবে সেই টাইমিংটাকে আপনাকে বুঝতে হবে। আমরা যদি one two three four three four one two three four one two three four one two three four ধা ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, তো এইরকমভাবে আপনি আস্তে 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 প্র্যাকটিস করতে থাকুন। আশা রাখি খুব দ্রুত আপনার উন্নতি সাধন হবে। বিষয়তে আরেকটা কথা বলি যে কোর music বলতে যেটা মূল মিউজিকের যে গভীর অংশ সেটা বড় সিম্পল। পদ্ধতিগতভাবে আপনি যে কোনো ওয়েতে যাচ্ছেন তার সাপেক্ষে আপনাকে অনেক কিছু বুঝতে হচ্ছে, ঠিক আছে, কিন্তু মূল যে music সেটা বড়ই সিম্পল, সরল। যেমন সমুদ্রের মাঝখানে ঢেউ থাকে না, সমুদ্রের পাড়ের দিকে বড় বড় ঢেউ তৈরি হয়, মাঝখানের দিকে ওরকম ঢেউ থাকে না। তো সেরকম মাঝখানে জল পাড়ের থেকে অনেক স্থির। তো আপনি যত ধীরে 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 পৌঁছবেন কোর মিউজিকের দিকে, তখন দেখবেন যে মিউজিকটা বড় স্থির, শীতল, শান্ত, শান্তির জায়গা বা শান্ত শান্ত ভাবাপন্ন। তো এই জন্যই বললাম টেনশন নেবেন না। আপনার আর একটা কথা, আপনি কোনো কোর্স করছেন না, চাকরির কোর্স করছেন না, আপনি music করছেন, মানে আপনার জার্নিটা একদিনের নয়। আপনি এটা শিখে ফেলে দিয়ে অমুক জায়গায় প্রয়োগ করে দেবেন, বিজনেস প্রধান চিন্তাভাবনা নিয়ে music শিখতে আসা উচিত নয়। যদি আপনার music করার ইচ্ছে থাকে তো প্রথমত নিজেকে সমর্পণ করা খুবই জরুরি। সেই সমর্পণের ভাব নিয়ে এবং সময়ের থেকে মিউজিককে গুরুত্ব বেশি দিয়ে music করাটাকে করাটা বেশি গুরুত্বপূর্ণ। সেটা যদি আপনার মনের মধ্যে আসে, আপনি দ্রুতই আপনার মনে হয় আপনি মিউজিকের বাড়ির সন্ধানটা পাবেন। ঠিক, আজকে কথা বাড়াবো না। আজকে নিশ্চয়ই একটা মজার জিনিস আপনারা শিখলেন। যদি এই প্রয়োগের কোথাও না কোথাও সমস্যা মনে হয়, তারপরে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বার দিয়ে রাখলাম nine six three double five double seven zero six eight, এটা আমার নাম্বার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। নমস্কার।